দর্শক, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, সেই জায়গাটায় একটা ভিন্ন নাম, ভিন্ন প্রতিকৃতি, ভিন্ন অবস্থান, ভিন্ন অবয়ব, ব্যক্তিত্ব এবং সম্মানের জায়গা। আর সেই জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, একটা স্রোতে, একটা সিজনে, একটা হাওয়ায়, একটা মৌসুমে। এবং এখন তিনি এনসিপি নামে একটি রাজনৈতিক সংগঠন, জাতীয় নাগরিক কমিটি পার্টি, জাতীয় নাগরিক পার্টির তিনি দক্ষিণাঞ্চলের মুখপাত্র বা সমন্বয়ক। আচ্ছা, সেই ভদ্রলোক 20 মার্চ 2025-এ এসে একটা ফেসবুক পোস্টে হুলস্থুল অবস্থা তৈরি করলেন এবং সেটার স্রোত চলতে থাকলো। তার অনুসারীরা এবং একরকম সেনাবাহিনী প্রধানকে চ্যালেঞ্জ না বললেও তাকে নানান রকম তার অনুসারীদের তোয়াক্কা স্লোগান দেয়া, কি ওয়াকার ওয়াকার না হাসনাত, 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 যেটা অকল্পনীয় বাংলাদেশের সচেতন যে কোনো নাগরিকের কাছে এটা অকল্পনীয় যে একটা সেনাবাহিনীর রানিং সেনা প্রধানকে নিয়ে এই ধরনের কথা হবে এবং যেখানে একটা সরকার আছে, এমন না যে সেনাবাহিনী বিদ্রোহ করে বসেছে, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিয়েছে, এরকম প্রেক্ষাপট না। সেই সময়ে তিনি ক্যান্টনমেন্টের একটা গল্প শুনিয়েছেন, ক্যান্টনমেন্টে তাদেরকে নিয়ে টিয়ে কি আওয়ামী লীগ আনার জন্য নানান রকম পরিকল্পনা প্রস্তাব দেওয়া হয়েছে। আচ্ছা, এটার পোস্টমর্টেম আমরা গেলাম না, হলে হতেও পারে, নিশ্চয়ই কিছু একটা হচ্ছে, বড় কিছুই হচ্ছে, এবং যেটা হাসনাত আব্দুল্লাহদের টনক নাড়িয়ে দিয়েছে যে আদতে এরকম হলে তাদের অস্তিত্ব কি হবে। আমি অন্য একটা আলোচনায় যাব, বর্তমান প্রেক্ষাপট কি, এই এনসিপি বলি, হাসনাত আব্দুল্লাহ বলি, তাদের আমরা অন্য আলোচনায় যাব। সেনা সদর এই গত 4 দিনে, আমি যেদিন কথা বলছি 24 মার্চ 2025-এ, মানে 20, 21, 22, 23, 24, 5 দিন বলা যায় চলছে। 5 দিনে সেনা সদর কোনো কথা বলেনি। এই যে সেনাবাহিনী নিয়ে প্রতিদিন কথাবার্তা এবং এমন মারমুখ বক্তব্য দেখছি, তাদের বেল্টের অন্য পলিটিশিয়ানরাও যেগুলো বলছেন, সেই সময়ে সেনাবাহিনী কি করছে? সেনাবাহিনী তো এইসব জিনিস কখনোই বাংলাদেশের সেনাবাহিনী টলারেট করে না, যে এখন ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী তা না। আমরা পেছনেও যদি দেখি, অনেক পেছনে, আমার একটা গল্প মনে আছে, জেনারেল মইন ইউ আহমেদ, তিনি যখন সেনাপ্রধান, সেই সরকার নিয়ে অনেক এবং সেই সময়কার সেনা নেতৃত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই সময় সেনাবাহিনীর সাথে একটা খুব বাজে অপ্রীতিকর অবস্থা তৈরি হয়, ছাত্রদের সাথে একটা সাধারণ অবস্থা তৈরি হয়। তখন সাধারণ ছাত্ররা অনেক রকম কমেন্ট করে, কিন্তু এইটা সেনাবাহিনীর ভেতরে একেবারে তরুণ অফিসার থেকে শুরু করে সিপাহী থেকে শুরু করে সবার মধ্যেই যখন সেনা প্রধানকে কিছু বলছে, তখন তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়। তারা বলে, এটা কি, চিফকে নিয়ে এরকম কথাবার্তা, আমরা এগুলো জানি। এবার এসে সবাই বলছিল যে এরকম যে একের পর এক লাগাতার বলে যাচ্ছে, সেনাবাহিনী কি বলে, সেনাবাহিনী কি বলে। আমাদের সামনে একটি বক্তব্য আছে, প্রথম আলো বক্তব্যটি ছেপেছে। তারা বলছে, হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার, নেত্র নিউজকে বলল সেনা সদর।
নেত্র নিউজ আপনারা জানেন যে খুব আলোচিত একটা সংস্থা, যারা আয়নাঘর নিয়ে প্রথম এক্সক্লুসিভ নিউজ করেছিল। বলা হচ্ছে, রিফাইন্ড সংশোধিত আওয়ামী লীগ গঠনের সেনাবাহিনীর পক্ষ থেকে চাপ দেওয়ার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তাতে প্রতিক্রিয়া জানিয়েছে সেনাবাহিনীর সদর দপ্তর। সুইডেন ভিত্তিক নেত্র নিউজের এক প্রতিবেদনে এই প্রতিক্রিয়া জানানোর তথ্য প্রকাশ করা হয়েছে। শনিবার এই প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে সেনা সদরকে উদ্ধৃত করে বলা হয়েছে, হাসনাত আবদুল্লাহর পোস্ট সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই অন্য কিছু নয়। আমরা এর আগের দিনও শুনেছিলাম। অনেকেই বলছেন যে এখন যেগুলো হচ্ছে এগুলো আসলে কি? আমি বলছি আওয়ামী লীগকে মরণ কামড় দেওয়ার এটা তাদের শেষ চেষ্টা। কাদের শেষ চেষ্টা? দেখেন, ওরা 20 তারিখে রাতের বেলায় যখন হাসনাত আবদুল্লাহ পোস্ট দিয়েছে তখন তারা একেবারে বলেছে ছাত্রছাত্রী সব যেন সাধারণ স্কুল কলেজের ছাত্রছাত্রী সব বেরিয়ে আসে, বলেছে কিনা? তাদের পোস্ট আছে। আচ্ছা, তারপরে তারা জনগণকে আহ্বান জানিয়েছে, কেউ কেউ তাদের পক্ষে জনগণকে আহ্বান জানিয়েছে। শেষ তো কি দেখা গেল? আওয়ামী লীগ নিষিদ্ধের যে মিছিলগুলো, যেগুলো পারত সেনাপ্রধানকে উদ্দেশ্য করেও কথাবার্তা বলা হয়েছে, সেইখানে হাতে গোনা 20, 40, 50 লোক শাহবাগে একটা সমাবেশ হয়েছে, দেশের আইন কানুন সবকিছুকে তোয়াক্কা করে, বৃদ্ধাঙ্গুলি দেখে, সরকারি দল বলে কি, সেইখানেও লোক সংখ্যা কত ছিল? আর 5 আগস্ট জুলাইয়ের সাথে তুলনা করলে এগুলো সবগুলোই ফ্লপ। তো সেই পরিস্থিতির মধ্যে সেনা সদর এই কথাগুলো বলেছে। শুক্রবার হাসনাত আবদুল্লাহ পোস্টে যা বলেছিলেন, যাই হোক, কিছুদিন আগেই আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র আসার পরিকল্পনা চলছে, এটা হাসনাত আবদুল্লাহ বলেছিল। যাই হোক, সেনা সদরের এই বক্তব্যটি নেত্র নিউজের প্রতিবেদনে বলা হয়, গতকাল নেত্র নিউজকে দেয়া সেনা সদর দপ্তরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই 11 মার্চ বৈঠকটি হয়েছিল। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয় নিয়ে তাদেরকে প্রস্তাব বা চাপ প্রয়োগের অভিযোগ অস্বীকার করা হয়েছে। বরং হাসনাত আবদুল্লাহ তার দলের আরেক মুখপাত্র সমন্বয়ক সারজিস আলমের আগ্রহেই এই বৈঠকটি হয়েছিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। সারজিসের আগ্রহে বৈঠকটি হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। নেত্র নিউজ প্রতিবেদনে বলা হয়, বিষয়টি নিয়ে নেত্র নিউজ যোগাযোগ করলে একজন মুখপাত্রের মাধ্যমে বক্তব্য দেয় সেনা সদর। হাসনাত আবদুল্লাহর পোস্টকে সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি বই আর কিছু নয় বলেও মন্তব্য করা হয়েছে সেনা সদরের বিবৃতিতে। এছাড়াও 27 বছর বয়সী এই ছাত্র নেতার বক্তব্যকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার হিসেবে আখ্যা দিয়েছে সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হয়েছে, সবগুলো মেসেজই ইন্টারেস্টিং। বাংলাদেশে আগস্টে যে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়েছিল তার সূচনা ঘটেছিল সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালে আদালতের আদেশের বিরুদ্ধে ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভের মাধ্যমে। পরবর্তীতে সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়।
এই ব্যাকগ্রাউন্ডটা এখানে উল্লেখ করা হয়েছে, বিস্তারিত আর যাচ্ছি না। রিপোর্ট পড়ার মধ্যে যে বৈষম্য বিরোধী ছাত্র কোটা বিরোধী আন্দোলন, এইটাকে নিয়ে করা হয়েছে শেখ হাসিনা বিরোধী আন্দোলন। আচ্ছা, শেখ হাসিনা পতন প্রয়োজন ছিল, আওয়ামী লীগের পরিবর্তন প্রয়োজন ছিল। তারপরে এখন 100 বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা দেখানো হচ্ছে 5 আগস্টকে বেছে, সেই জুলাই আন্দোলনকে বেছে, যে এইগুলা নাকি জুলাই আন্দোলনের স্বপ্ন, যে আগামী 20-50 বছর 100 বছর বাংলাদেশ কিভাবে চলবে। যাই হোক, সেনাবাহিনীর প্রতিক্রিয়াটা খুব জরুরি ছিল। সেনাপ্রধানের সঙ্গে বৈঠক সারজিসের আগ্রহে হয়েছে, তাহলে তাদের ভিতরে কি হচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।